নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kotal simply lifestyle. আজকে হচ্ছে বৃহস্পতিবার, একটা মিনি ব্লগ ছেড়েছি, আশা করি তোমরা সেটা দেখে নিয়েছো। যদি না দেখে থাকো তাহলে অবশ্যই একবার চেক আউট করে নিও। তো আমি আজকে একটা ভিডিও বানাতে বসেছি, যেটা থাম্বনেল এবং হচ্ছে মানে টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পারছো, মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে ব্লগটা বানাতে বসলাম। আওয়াজে উনি এখন করে দেখছে, একটু সাউন্ডের প্রবলেম হবে কারণ আমি একটু আস্তে কথা বলবো। প্লাস হলো ফ্যানটা চলছে, ফ্যানটা আমি এখন অফ করতে পারবো না, কারণ আমি আমি যখন করতাম আগে তো আলাদা ব্যাপার ছিল, তো এখনো ঘুমাচ্ছে, তো ফ্যানটা আমি অফ করতে পারবো না, তাই জন্য একটুখানি সাউন্ডের প্রবলেম হবে বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো যেটা তোমাদের বলছিলাম বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল এবং হচ্ছে টাইটেল দেখেই তোমরা বুঝে গেছো যে আমি হচ্ছে কি নিয়ে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। আজকে আমি আমার হচ্ছে মানে আমার বেবির spiritual birth story নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতে চাইছি। মানে হচ্ছে যেটা হলো না, তোমরা বলতে পারো আধ্যাত্মিক একটা ব্যাপার আছে, সেটা নিয়ে আমাদের বিশ্বাস, আর সেটা নিয়ে আমরা মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই খুব পরিমাণে বিশ্বাস করি এই বিষয়টা নিয়ে। তো সেটা নিয়ে আজকে তোমাদেরকে হচ্ছে ওর যে বার্থ স্টোরি সেটা নিয়ে তোমাদের সাথে একটুখানি আমি আলোচনা করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক, তো চলো দেখতে থাকো। তো সবার প্রথমেই বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখি যে যারা হচ্ছে আমার হচ্ছে চ্যানেলে প্রথম, যারা হচ্ছে প্রথমবার ভিডিওটা দেখছো তাদের জন্য বলি যে আমি Puja kotal, আমি হচ্ছে এখানে আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, কিন্তু রেগুলার ভয়েস পারি না আগাগোড়াই। তো যারা আগের ভিডিও দেখোনি, এক বছর আগেকার লাস্ট ইয়ারে আমরা এপ্রিল মাসে কাশ্মীর গেছিলাম। তো কাশ্মীর ট্রিপে আমাদের ফার্স্ট যেদিন মানে ছিল, আমরা হচ্ছে কাশ্মীরের সাথে আমরা মাতা বৈষ্ণব দেবীর মন্দিরেও যাবো এটা ভেবেই রেখেছিলাম এবং সেই অনুযায়ী আমরা ট্যুর প্ল্যানটা করেছিলাম। যারা দেখোনি অবশ্যই কিন্তু হচ্ছে দেয়া থাকবে হচ্ছে তোমার এতে উপরে আই বাটনে, প্লাস হচ্ছে এন্ড লিস্টে, ওখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো, আমার হচ্ছে চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখবে তাদের জন্য বলি যে তারা কিন্তু ইউটিউবে গিয়ে একবার দেখো, কারণ ফেসবুকে এই ভিডিওগুলো দেওয়া নেই। তো আমরা হচ্ছে তো লাস্ট ইয়ার যেটা বলি আসল কথায়, যে লাস্ট ইয়ার যখন আমরা হচ্ছে এপ্রিল মাসে যাই, তো তখন আমরা ফার্স্টে গেছিলাম হলো মাতা বৈষ্ণব দেবী মন্দিরে। আমাদের হচ্ছে যাত্রা শুরু করেছিলাম আমরা এখান থেকে ছ তারিখে, আর আমরা গিয়ে ওখানে পৌঁছাই হলো আট তারিখে। তো আট তারিখে রাত্রিবেলায় হচ্ছে আমরা সরি আট তারিখে গিয়ে পৌঁছাই না, আমরা ন তারিখে গিয়ে পৌঁছাই, ঠিক আছে। তো ন তারিখে গিয়ে যখন আমরা পৌঁছাই, তো ন তারিখে আমরা ভাবি যে রাত্রিবেলা আমরা রাত্রিটা চুজ করেছিলাম যে আমরা মাতা বৈষ্ণব দেবীর মন্দিরে যাব। তো সেই অনুযায়ী আমরা মাতা বৈষ্ণব দেবীর মন্দিরে যাই এবং হচ্ছে তো এখানে এইটা আসল ঘটনা না, তো ন তারিখ রাত্রিবেলা আমরা হচ্ছে মানে যাত্রা শুরু করি এবং ন তারিখে আমরা দশ তারিখে সকালবেলায় গিয়ে পৌঁছাই এবং সরি আমি ভুল বলছি তোমাদেরকে, আট তারিখে আমরা যাত্রাটা শুরু করি, আট তারিখ রাত্রে শুরু করে আমরা ন তারিখে গিয়ে পৌঁছাই সকালবেলা, দিয়ে মাতা বৈষ্ণব দেবীর মন্দির হয়ে ভৈরব বাবার মন্দির হয়ে আমরা মানে ফিরি। তো ন তারিখ যেই ডেটে nine April two thousand twenty four, এইটা আমার জীবনের একটা স্মরণীয় দিন।
কারণ এই দিনকে হচ্ছে মানে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই অজান্তেই মানে আমরা দুজনে একই প্রে করেছিলাম ঠাকুরের কাছে, যেটা হচ্ছে যে আমাদের বেবির জন্য। কিন্তু আমরা দুজনে কেউ কাউকে বলিনি সেটা, আমরা দুজনে দুজনে প্রে করি ওখানে গিয়ে মায়ের কাছে। তো সেই অনুযায়ী কিন্তু। আর এবার যখন আমরা আরেকটা জিনিস বলে রাখি তোমাদের, হচ্ছে এটা জানি না কে কিরকমভাবে নেবে, যাই হোক খারাপ হিসাবে নিও না। তো নাইনথ এপ্রিলটাই হচ্ছে আমার লাস্ট মানে লাস্ট এলএমপি ডেট, মানে লাস্ট মান্থ অফ পিরিয়ড। তো আমি যখন মানে মাতা বৈষ্ণব দেবীর মন্দির থেকে নামছি, তো সেদিনকেই মানে আমার লাস্ট, আমি যখন নামছি মানে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে, আমি আর হাঁটতে পারছি না, প্রচণ্ড শরীর খারাপ করছে। আমরা পুরো হেঁটে হেঁটেই গেছি, আমরা কিন্তু কোনো রকম গাড়ি বা কিছু সাহায্য নিইনি। মাতে বাবা ভৈরব বাবার মন্দিরে গেছিলাম আমরা রোপওয়ে করে, কিন্তু মাতা বৈষ্ণব দেবীর টেম্পলে আমরা পুরো পায়ে হেঁটে গেছিলাম। তো আমরা যখন হেঁটে না নেমেছিও হেঁটে, তো আমার শরীর আর চলছিল না। আমি যখন মানে আমার আমি নিচে নেমে নামছি, আমি বুঝতে পারছি যে আমার হচ্ছে মেনস্ট্রুয়াল সাইকেলটা স্টার্ট হয়ে গেছে ওখানে গিয়ে। আর হচ্ছে আমার মানে মাথা ঘুরছে, আমি মাথা ঘুরছে, আমি কিছু ভালো লাগছে না। মানে আমি অটোতে যখন উঠেছি, অটো মানে আসার সময় মানে একদম নিচে নেমে মানে ওখান থেকে হোটেল অব্দি আসতে গেলে তো আমাকে অটো করতে হবে, তো ওই জন্য অটোটা করেছিলাম যখন, তো তখন ওখানে অটো থেকে যখন নামছি আমার মাথা পুরো ঘুরছে, অটো থেকে আমার ব্ল্যাক আউটই হয়ে গেছে। প্রথমবার আমি ওরকম হয়েছিল যে পুরো ব্ল্যাক আউট হয়ে গেছে, আমার মনে হয় আমি কিছুক্ষণের জন্য অন্ধকার হয়ে গেল, চোখের সামনে সব কিছু পড়ে যাবো এরকম, মানে এতটাই শরীর খারাপ ছিল। তো যাই হোক, ওটাই ছিল আমার হচ্ছে লাস্ট মান্থ অফ পিরিয়ড। ওর পরে ওটা তারপরেই হচ্ছে আমি প্রেগনেন্ট হয়েই জানতে পারি যে হচ্ছে আমার আমি হচ্ছে কনসিভ করেছি। তো ওটাই হচ্ছে আমার, আমরা মানে এটা মনে প্রাণে বিশ্বাস করি যে মাতা বৈষ্ণব দেবী হচ্ছে মানে আশীর্বাদেই ও হয়েছে, এবং আমাদের একটা পুজো দেওয়া অবশ্যই বাকি আছে। আমরা এখনো একটু ছোট আছি, একটু বড় হলে আমরা যাব আবার মায়ের কাছে অবশ্যই। জানি না এই ভিডিওটা আমি বানাচ্ছি পোস্ট করবো কি করবো না, কারণ আমার অবশ্যই আমার হাজব্যান্ডের কাছ থেকে এই ভিডিওটা পোস্ট করার জন্য পারমিশন নিতে হবে, কারণ ও কীভাবে নেবে কি নেবে না জানি না, এটা যেহেতু এটা একটু পার্সোনাল ব্লগ তাই জন্যে। তো আমি ওকে তা আমরা ওরকমভাবে তো প্রে করি দুজনেই। পরে যখন ও হয়ে যায় তখন আমার হাজব্যান্ডও বলেছিল যে হ্যাঁ আমিও তো প্রে করে এসেছিলাম তাই। আর হচ্ছে আমার প্রেগনেন্সি চলাকালীন বেশিরভাগ লোকই আমাকে দেখে বলেছিল যে আমার নাকি ছেলে হবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমি আর আমার হাজব্যান্ড মনে মনে কোথাও ভাবতাম যে আমাদের কিন্তু হয়তো মাতা রানী যেহেতু আশীর্বাদে ও এসছে, তাই হয়তো ও মাতা রানী আসবে আমাদের ঘরে, আমরা মনে প্রাণে এটা বিশ্বাস করতাম। আর ঠিক সেটাই হয়েছে। যখন সবাই মিলে বলছে মানে আমার যদি আমাকে যদি হান্ড্রেড পার্সেন্ট মানে একশো জন লোকের মধ্যে নব্বই জন লোকই দেখে, নব্বইও নয় মানে নাইনটি নাইন পার্সেন্ট লোকই দেখে বলেছিল যে আমার নাকি ছেলে হবে, আমার নাকি সিমটম এরকম দেখে আমাকে মানে আমাকে দেখে নাকি মনেই হয় ছেলে হবে এরকম বলেছিল। কিন্তু আমাদের মনের কোণে কোথাও না কোথাও ছিল যে হয়তো মাতা রানী আসতে চলেছে, মাতা রানী আসবে। শুধু দুজন তিনজন আমাদের বলেছিল, যারা জানতো যে আমরা লাস্টে হচ্ছে এপ্রিল মাসে এতে গেছিলাম এবং সেখান থেকে আসার পর তারা বলেছিল যে মাতা রানী আসছে বলেছে আপনার বলে। যেমন হলো আমার অফিসের, আমি অফিসে যেখানে হচ্ছে জব করতাম সেই অফিসের যে আমার সাথে যে স্টাফ ছিলেন উনিও বলেছিল যে ম্যাডাম আপনার ঘরে কিন্তু মাতা রানী আসবেন, আপনি মিলিয়ে দেখে নেবেন। আর একজন বলেছিল হলো এক বৌদি, সেও বলেছিল যে হচ্ছে না তোমরা ওখান থেকে ঘুরে এসছো, ওখানের আশীর্বাদ আছে তোমাদের উপর, তোমাদের ঘরে দেখবে মাতা রানীই আসবে। আর ঠিক তাই, তাই আমরা বিশ্বাস করি যে মাতা রানীর আশীর্বাদেও হয়েছে, আর মাতা রানী সবসময় ওর ওপর আশীর্বাদ করে রাখবে। ইভেনচুয়ালি আমরা হচ্ছে না মানে যখন পুজো দিচ্ছিলাম, সবাই পুজো দেয়, দাঁড়াও এক মিনিট, সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে আসলে, একদম পিন অফ সাইলেন্ট ও ঘুমাই তাই। তো দেখো আমরা হচ্ছে তা আমরা যখন হচ্ছে মানে মায়ের মন্দিরে পুজো দিয়েছিলাম, তো পুজো দেওয়ার সময় সবাই এটা ওটা সব নিতে বলছিলো, তো আমরা ততটা জান বলছিলো যে ওপরে গিয়ে কিছু পাওয়া যায় না, যেহেতু প্রথম রাস্তাটা আমরা ইউজ করেছিলাম, আর হলো আমাদের মিথ্যে কথা বলছে কিছু, তাও আমরা নিচ থেকে প্রসাদ আর একটা চুনরি নিয়েছিলাম। চুনরিটাও তাও আমরা নেবো না নেবো না, তো ওনারা বলছে যে না চুনরি নিতে হয়, মায়ের ওখানে দিতে হয়, চুনরি নাও। আর হচ্ছে তারপর কি আর নারকেল এসব সব দিচ্ছিলো, তো আমরা নারকেল এসব নিই না, আমরা চুনরি আর প্রসাদ নিয়েছিলাম। তো ওই চুনরিটা বলতে নেই ঠাকুরের আশীর্বাদে আমি হচ্ছে মানে মায়ের কাছে দিয়েছিলাম, ওটা হচ্ছে একদম মায়ের একদম এতে মাথা থেকে ছুঁইয়ে তারপর আমাকে ওটা আবার ফেরত দিয়ে দেওয়া হয়। তো আমি ওটা নিয়ে চলে এসেছিলাম আমরা। আর ওটা হচ্ছে আমার প্রেগনেন্সি চলাকালীন সারা প্রেগনেন্সিতে ওটা হচ্ছে মানে মায়ের আমাদের মন্দিরের কাছে, মন্দিরের ভেতর ছিল। আর যবে থেকে ও জন্ম নিয়েছে মানে ওর বার্থ হয়েছে বা যে মানে বার্থডে থেকে হচ্ছে ওই চুনরিটা ও নার্সিংহোমে দিয়ে আসে এবং নার্সিংহোম থেকেই মানে ওর কাছেই থাকে, এখনো পর্যন্ত ওর কাছেই আছে। এবং যতদিন না পর্যন্ত আমরা হয়তো পুজো দিয়ে উঠতে পারবো ততদিন পর্যন্ত এটা ওর কাছেই থাকবে। তো বন্ধুরা এই ছিল হলো ওর বার্থ স্টোরি, মানে spiritual birth story, যেটা সবাই বিশ্বাস করবে কি করবে না জানি না, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি এবং আমার মনে হলো যে আমি তোমাদের সাথে শেয়ার করতে করলে ভালো লাগবে, তা আমার তাই জন্য তোমাদের সাথে অনেকদিন পর এই কথাটা শেয়ার করলাম। তো আশা করি যে ও মাতা রানীর আশীর্বাদে ভালো থাকবে, ওকে মাতা রানী সুস্থ রাখবে এবং আমরা হচ্ছে চেষ্টা করব খুব তাড়াতাড়ি মায়ের কাছে গিয়ে পুজোটা দেওয়ার আবার। কিন্তু হচ্ছে এখন তো অনেক ছোট, অবশ্যই সেটা মা জানে, মা বুঝবে যে ও যখন একটু বড় হয়ে যাবে, যখন নেয়ার মানে ও ওই জার্নিটা নিতে পারবে, তখন আমি অবশ্যই ওকে নিয়ে যাব মায়ের কাছে। কারণ হচ্ছে জানি ওটা অনেকটা হচ্ছে ডিস্টেন্স, আর সব থেকে বেশি কথা হলো মানে অনেকটা হেঁটেই যেতে হয়। আর আমরা হচ্ছে যেহেতু মানে প্রে করে এসেছিলাম তাই আমরা আবার হেঁটেই যাব, এটাই ইচ্ছা আছে। বা শারীরিক আর হচ্ছে ক্ষমতা কতটা ঠাকুর রাখবে জানি না, তো আমাদের এটাই ইচ্ছা যে আমরা গিয়ে আবার হেঁটে মানে যাবো, গিয়ে পুজো দেবো আর ওকে সঙ্গে নিয়ে যাবো এবারে। তাই জন্য একটু ওয়েট করে যাবো যে ও একটু বড় হয়ে যাক অন্তত পক্ষে, যে ও আমাদের সাথে গিয়ে যেতে পারবে, একটু হাঁটতে পারবে, একটু এ করতে পারবে। ও তো এখন অনেকটাই ছোট, এখন তো কিছুই পারবে না কোলে কোলে নিয়ে, আর এতটা ট্রাভেল নিতে পারবে কিনা সেটাও জানি না। যদিও আমি মনে করি যে ছোটো বাচ্চারা ট্রাভেল করতে বেশি ভালো কমফর্ট ফিল করে, কিন্তু তাও ওর বাবা নিয়ে যাবেন, ওর বাবা হচ্ছে মেয়েকে নিয়ে খুবই সেন্সিটিভ, তাই জন্যে। নাহলে হচ্ছে না, তাও দেখবো কবে মা ডাকেন, কারণ সবই হলো মায়ের ইচ্ছা। মা না ডাকলে কেউ মায়ের দরবারে পৌঁছাতে পারে না, এটা কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে, মা যতদিন না ডাকবে মায়ের কাছে কেউ পৌঁছাতে পারবে না। তো মা ডেকেছিল, আমরা গেছিলাম এবং মায়ের আশীর্বাদ আমাদের ওপর, মায়ের আশীর্বাদ দিয়েছিলাম, তো ওই আশীর্বাদ আমরা পেয়েছি এবং হচ্ছে আমরা বিশ্বাস করি। এবং আগামী দিনে আমি অন্য দম্পতিদের জন্য মানে এটা বলবো যে হচ্ছে যারা ধরো এরকম সমস্যায় ভুগছো, যাদের হচ্ছে মানে আমার কোনো সমস্যা ছিল না, এটাকে বলে দিই, তো যারা হয়তো বেবি চাইছো কিন্তু হচ্ছে সমস্যা আছে, তো তোমরা একবার গিয়ে মাতা রানীর কাছে ঘুরে আসতে পারো আশা করি। হ্যাঁ, তোমরা এইটা মনে নিয়ে যেও না যে হ্যাঁ হবেই, কিন্তু একটা আশা রেখে যেতেই পারো মায়ের কাছে। মা কখনো খালি হাতে কাউকে ফেরায় না, তো তোমাদেরকেও নিশ্চয়ই ফেরাবে না হয়তো। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, আশা করি তোমাদের কিছু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু like, comment, share and subscribe করতে ভুলো না। আর হচ্ছে যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হবে আবার একটা নেক্সট কোনো ব্লগে। বাই। একদম র গেল কিন্তু ব্লগটা, আমি একদম কোনো রকম এডিট কিছু করেছি না, এবার ইভেন মানে আমি কোনো রকম রেডি হয়ে বসিনি, দেখতে পাচ্ছ, একদম র ফুটেজ দিলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। চলো টাটা, বাই বাই।